সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঝিনাইদহের সংসদ সদস্য নিহত আনোয়ারুল আজিম আনারের কন্যা ডরিন বলেছেন, আমাকে এতিম করে মিন্টু বলে এতিমের সঙ্গে আছি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে সংশ্লিষ্টতার অভিযোগে সাইদুল করিম মিন্টুকে গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডে নেওয়া হয়েছিল। রিমান্ড শেষে রোববার তাকে আদালতে হাজির করা হয়। এদিকে এমপি আনারের মেয়ে মুনতারিন ফেরদৌস ডরিন বুধবার ঝিনাইদহে এক মানববন্ধন কর্মসূচিতে অভিযোগ করেন, মিন্টুর সহযোগীরা ফরিদপুরের ভাঙ্গায় বসে তার নিহত বাবার ছবি আদান প্রদান করেছেন। পরে পীরগঞ্জে গিয়ে তারা ডরিনকে সান্ত্বনা দিয়েছেন আর সান্ত্বনায় বলেছেন, আমাকে এতিম করে দিয়ে মিন্টু আমাদের বাসায় এসে বলে আমি এতিমদের সঙ্গে আছি। শুনানিতে আদালতকে মিন্টু বলেন, আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, এমপি মনোনয়ন চাওয়াই আমার অপরাধ। মিন্টু বলেছে, আমি আনার হত্যার সাথে কোনো জড়িত না, আনার হত্যা সম্পর্কে আমি কিছু জানি না, আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। এর কারণ হচ্ছে আমি এমপি মনোনয়ন চেয়েছিলাম, আর এ কারণে তিনি আদালতে ১৬৪ ধারায় কোনো জবানবন্দি দেননি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি। তারপর পুলিশের আবেদনের প্রেক্ষিতে পুলিশ আবেদন করেছে তাকে আর রিমান্ডে রাখা দরকার নেই, তাকে কারাগারে পাঠানো দরকার। এই আবেদনের প্রেক্ষিতে আদালত নির্দেশ দিয়েছে তাকে কারাগারে পাঠানোর জন্য, তাকে কারাগারে পাঠানো হয়েছে। মিন্টু ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। গত ১১ জুন জিজ্ঞাসাবাদের জন্য রাজধানীর ধানমন্ডি থেকে মিন্টুকে ডিবি পুলিশ আটক করে। মিন্টুকে আটক করেছিল গত ১১ জুন ধানমন্ডি লেকের পাড় থেকে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য জিজ্ঞাসাবাদ করার পরে তারা মনে করল যে এই হত্যাকাণ্ডের সাথে তার সংশ্লিষ্টতা আছে, পুলিশ মনে করেছিল এটা। এবং সে কারণে ১৩ জুন মিন্টুকে আদালতে হাজির করে ডিবি পুলিশ তাকে আটক দেখিয়ে, এর আগে আটক দেখায়, গ্রেপ্তার দেখায়, গ্রেপ্তার দেখিয়ে তাকে ১৩ জুন মিন্টুকে আদালতে হাজির করে ডিবি পুলিশ। এরপর সুষ্ঠু তদন্তের জন্য ১০ দিনের রিমান্ডের আবেদন করলে মামলা তদন্ত কর্মকর্তা আবেদন করে ১০ দিনের। অপরদিকে আসামি পক্ষের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন আইনজীবীরা। অপরদিকে মিন্টুর পক্ষের যে আইনজীবীরা ছিল তারাও শুনানি করে, তারা তর্ক বিতর্ক করে আদালতে এবং তার জামিন আবেদন করে। উভয় পক্ষের শুনানি শেষে এবং উভয় পক্ষের শুনানি শেষে ঢাকা অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত মিন্টুর ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছিল। তখন রিমান্ড শুনানিতে আদালতকে মিন্টু বলেন, আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, এমপি মনোনয়ন চাওয়াই আমার অপরাধ। এমপি আনার হত্যা ঘটনা এ পর্যন্ত ডিবি যাদের গ্রেপ্তার করেছে তাদের সবাই আদালতে নিজেদের দোষ স্বীকার করে ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে মিন্টু। মিন্টু কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়নি আদালতে। তিনি আদালতে জবানবন্দি দিতে রাজি না হওয়ায় তাকে কারাগারে পাঠানোর জন্য আবেদন করে পুলিশ। তারপর আদালত সেই আবেদনের প্রেক্ষিতে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এদিকে এর আগে মিন্টুর ঘনিষ্ঠ সহযোগী ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে গত ৬ জুন রাতে আটক করে ডিবি। ৯ জুন তাকে ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়। রিমান্ড চলাকালীন আনার হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দিতে রাজি হন বাবু। বাবু দায় স্বীকার করে ১৬৪ ধারায় আদালতে স্বীকারোক্তি জবানবন্দি দিয়েছেন। তারপর আদালত বাবুর স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করেন। বাবুর জবানবন্দিতেই আনার হত্যার নেপথ্যে মিন্টুর নাম আসে। বাবুর ওই যে বাবু ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক, তার জবানবন্দিতে মিন্টুর নাম আসে এবং মিন্টুকে সেই কারণে মিন্টুকে আটক করা হয়েছে। আগে গত ২৩ মে সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া, সৈয়দ আমানুল্লাহ আমান হচ্ছে চরমপন্থী নেতা, তিনি যে আনার হত্যাকাণ্ডের মূল ব্যক্তি, হত্যাকাণ্ড যে ঘটিয়েছেন সেই মূল ব্যক্তি হচ্ছে এই সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া। তারপরে ফয়সাল আলী সাজি ওরফে তানভীর ভুইয়া ও সেলেস্তি রহমানকে এ মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এ মামলায় গ্রেপ্তার দেখানো হয় এই কজনকে। তারা তিনজনই ঘটনার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। বর্তমানে তারা কারাগারে আছেন। উল্লেখ্য, এমপি আনার ১২ মে ভারতে যান। পরদিন ১৩ মে কলকাতার নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেনে একটি ফ্ল্যাটে খুন হন তিনি। ঘটনাটি প্রকাশ্যে আসে ২২ মে।
ওই দিন রাজধানীর শেরেবাংলা নগর থানায় আনারের মেয়ে মুনতারিন ফেরদৌস ডরিন অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে অপহরণ মামলা করেন। তার বাবা অপহরণ হয়েছে, সেই মামলা করেন শেরেবাংলা থানায় ডরিন। তারা ভারতে একটি হত্যা মামলা হয় এবং ওই দিনেই ভারতে একটি, ওই 22 তারিখে ভারতে একটি হত্যা মামলা হয়। দুই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে এই হত্যাকাণ্ডে জড়িত হিসেবে এ পর্যন্ত 12 জনের নাম বেরিয়ে এসছে। এদের মধ্যে গ্রেপ্তার হয়েছে সাতজন। তারা হলেন বাংলাদেশের গ্রেপ্তার শিমুল ভূঁইয়া, তানভীর শিলাস্তি, বাবু ও মিন্টু। আর ভারতে রয়েছে অন্যান্য আসামিরা রয়েছে ভারতে। ভারতে অন্য যে আসামিরা রয়েছে, তাদেরও এই রিমান্ড শেষ হয়েছে এবং তারা এখন কারাগারে আছে এবং বাকি পাঁচজন আসামি পলাতক রয়েছে, তাদেরকে গ্রেপ্তারের জন্য দুই দেশের পুলিশই তৎপর রয়েছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।